অন্ধকার, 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 আলো নেই আজ সেই ঘরে, যেন বন্ধ দ্বার অন্ধকার। নিশীথে বন্ধ আখি, ঘুম নেই চোখে, আবার যেন চেয়ে তাকে। রাত জাগা স্বপ্ন আমায় করল জব্দ, এ কোন আলেয়ার ডাক দিল আমায় পিছুটান শ্যামা মেয়ের দৌড়ে, শূন্য বুকে হাহাকারের শব্দ। অন্ধকারের ছায়ায় খুঁজে ফিরি, কিন্তু নিজের অস্তিত্ব হারিয়ে গেছে বলে মনে হয়। মরীচিকার জীবন কোথাও যেন ঠাঁই নেই, শ্যামার ছলনা যেন মন ভুলে না। প্রণয়ের তীক্ষ্ণতা তার এত, তবু যেন ভয়, কয়লার জীবন যদি আবার ক্ষয় হয়। এই ওপারের মাঝি, তুমি কি চক্ষুহীন, দেখতে পাও না? তুমি বোঝো না আমরা কি চাই? তুমি নাকি জগদীশ, জগতের সকল দিশা নাকি তোমার কাছে। তবে কেন, কেন অসহায় তরী আজ হায় হায় করে বাঁচে?